দেখো, রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের উপরত বাঙালি পুলিশের অত্যাচার চলিছে। যেঠে রাজনৈতিকভাবে লড়াই করবা পারেন না, দলীয় সন্ত্রাসের মাধ্যমে রাজবংশীগুলাক যদি দমন করবা না পারেন, তাহলে পুলিশ দিয়ে দমন করেন। তে আজি আমরা রাজবংশীগুলা কতদিন আরো সহ্য করিম এই বহিরাগত বাঙালি নেতা আর বাঙালি পুলিশের অত্যাচার? আমারে জায়গাত থাকে, আমারে জায়গাত চাকরি করে, আমারে জায়গাত নেতাগিরি করে, আরো এই রাজবংশীর জায়গাত থাকিয়া রাজবংশী গেলার উপরত বাঙালি নেতা, বাঙালি পুলিশ গেলা অত্যাচার করে। আজি সময় আসি গেছে সব রাজবংশী গেলা জাগি উঠবার, প্রতিবাদ করবার, এই কুচবিহার রাজ্য থাকি উৎখাত করিবার। এই কারণে মুই হাত জোর করি আমার রাজবংশী নেতাগেলাক, বিশেষ করি জগদীশ বসুনিয়া, পরেশ অধিকারী, ডক্টর নির্মল রায়, খগেশ্বর রায় আর অন্যান্য রাজবংশী নেতাগেলাক, পার্থ প্রতিম আর বিভিন্ন টিএমসি করা রাজবংশী নেতাগেলাক মুই হাত জোর অনুরোধ করং, তোমাগেলা টিএমসি দল ছাড়ো। টিএমসি দল একটা সম্পূর্ণ রাজবংশী বিরোধী দল। টিএমসি দল সম্পূর্ণ রাজবংশীগেলাক ধ্বংসকারী দল। টিএমসি দল সম্পূর্ণ রাজবংশীগেলার উপর অত্যাচার করা একটা রাজনৈতিক দল। এই আমার আলাদা রাজ্য কুচবিহার থাকি, রাজবংশী জায়গা থাকি এই দলক উৎখাত করবা লাগবে, কলকাতা সরকার উৎখাত করবা লাগবে। তাছাড়া আমার রিস্তা নাই, আমার বিকল্প নাই।